আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে দুটো জাতি সৃষ্টি করেছেন, একটি হলো নর, আর একটি হচ্ছে কি নারী। নারীর তিনটি অবস্থা, মেয়ে হিসাবে, স্ত্রী হিসাবে, মা হিসাবে। নারীর তিনটি অবস্থা আল্লাহ পাক পর্যায়ক্রমে মহিলাদের জীবনে দান করেছেন। নারী থাকবে পর্দার ভিতরে, বলেন তো কিসের ভিতরে? পর্দার ভিতরে। কিন্তু আজকে কি নারী পর্দার ভিতরে আছে? আপনি লঞ্চে উঠবেন, গাড়িতে উঠবেন, মহিলাদের বুকের ধাক্কায় বুড়া শীত হইয়া ফিরা জায়গা, ঠিক কিনা বলেন? ধাক্কাটা কে দিল? পেছন দিক দিয়া তাকায় দেখে এক নারী দিয়েছে, বিশাল বড় বড় চুল, একবারে আপনার সিংহের মতো চুল, সিংহের মাথার সামনে বড় চুল না, এমন চুল, আরে বাবারে লোক কত, বাঘের লোক ফেলে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মুমিন পুরুষদেরকে বলেছেন, ও পুরুষেরা, তোমাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে রাখো আর তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। আবার মহিলাদের সম্পর্কে বলেছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুন্না। প্রত্যেকটা মুমিনা মহিলাদেরকে বলেছেন, ও মহিলারা, তোমাদের চক্ষুকে পরপুরুষ থেকে নিম্নগামী করে রাখো এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে পর্দা কি আছে? না। অবাধে কিসিম লাইন চলতেছে, নিজের মেয়ে, নিজের স্ত্রী, ছেলে মেয়ে একসাথে নিয়ে ব্লু ফিল্ম দেখতেছে, অশ্লীল ছবি দেখতেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আমার ভাইরা, যেই নারীকে আল্লাহ পাক মায়ের সম্মান দান করেছে, সেই নারী আজকে বাজারে গরু ছাগল যেভাবে করে বিক্রি হয়, ওইভাবে করে নারীরা রাস্তায় নেমে গেছে। আর মৌলবী দেখলেই কয়, আরে বাবা রে বাবা, এই কাপড়ের দাম মৌলবীরই বাড়াইছে। আমি বললাম ঠিক আছে, কাপড়ের দাম নয় মৌলবীরা বাড়াইছে, সোয়াবিন তেলের দাম কে বাড়াইল? কাঁচামরিচের দাম কে বাড়াইল? আবার কয় মৌলবী, আরে বাবা রে বাবা, বরকা চিনছে বরকা, ওই যে লম্বা জামা, কই মৌলবী বরকা চিনছে বরকা। আস্তে আস্তে একবারে রাস্তা ফিরে জায়গা।
আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন ঘরে যদি একটি কন্যা সন্তান হয়, আল্লাহর হাবিব বলেছেন, কোন ঘরে যদি একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, ওই ঘরে রব্বুল আলামিন একজন রহমতের ফেরেশতা পাঠিয়ে দেয়। ওই রহমতের ফেরেশতা ঘরের মালিককে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম, আল্লাহর শান্তি তোমার উপর বর্ষিত হোক। এই ঘরের মালিক, এই বাচ্চা মেয়েটা তোমার ঘরে জন্মগ্রহণ করেছে, যদি তুমি তাকে আদর করতে পারো, ভালো ভালো নাম রেখে ইসলামের শিক্ষায় শিক্ষিত করে সৎ পাত্রে বিবাহ দিতে পারো, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত তোমার উপর নাজিল হবে। আমার ভাইরা, বন্ধু বন্ধুকে বলে, ও বন্ধু, অনেকদিন আগে শুনেছিলাম তোমার বেগম গর্ভবতী, কো টেলিফোন তো করল না। কয় যা চাইছিলাম তা হয় নাই। কয় কি চেয়েছিলাম? চেয়েছিলাম একটি আমার ছেলে হবে, ছেলে হয় নাই, হয়েছে মেয়ে, এই জন্য টেলিফোন করা জরুরি মনে করি নাই। দেখছেন, মেয়ে হয়েছে, সেই জন্য সে খুশি না। আমার ভাইয়ারা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেয়েদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। আমার ভাইয়েরা, নবীজির বেঁচে ছিল কারা, ছেলেরা নাকি মেয়েরা? বলেন, মেয়েরা বেঁচে ছিল, একজন ছেলেও তার ছিল না। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষ লোকের পিতা নাই, তিনি হলো মেয়েদের পিতা। হুজুর বলেন, কোন কন্যা সন্তান জন্মগ্রহণ করলে প্রথম শর্ত হলো তারা ভালো ভালো নাম রাখতে হবে। আজকে কি কোনো ভালো নাম আছে নাকি? আজকে কোনো ভালো নাম নাই। আকাশ আলী, বাতাস খাতুন, অক্সিজেন আক্তার, টেলিফোন বেগম, পিস্তল হোসেন, বেরাস ফায়ার। পোলার নাম বেরাস, মায়ার নাম ফায়ার, বেরাস ফায়ার। ভাইরা আমার, ছেলের নাম, স্বামীর নাম হচ্ছে প্লোটু, বেগমের নাম হলো বানেসা। ভাইরা বিশ্বাস করেন, একটা মিথ্যা কথাও বলছি না, সম্পূর্ণ সত্য। বেগম তার স্বামীকে নাম ধরে ডাকে, স্বামী তার বেগমকে নাম ধরে ডাকে। স্বামী কয় বানেসা আর বেগম কয় প্লোটু। বানেসা যখন গর্ভবতী হয়েছে, প্লুটু বানেসার কানের গোড়ায় মুখ লাগায় কয়, প্রিয়তমা শুনেছ? বলে কি, তোমার গর্ভে যে সন্তান আছে, যদি একটি ছেলে হয় কি নাম রাখবো? কি নাম রাখবেন? কয় নাম রাখবো বল্টু মিয়া।
ছেলে একটা হয়েছে, নাম রেখেছে বল্টু মিয়া। তো মা, বল্টুর মা বাবার নাম ধরে ডাকে, আর বাবা মাকে নাম ধরে ডাকে। বাচ্চা ছেলে প্লটু বানেসা দুজন সরকারি চাকরি করে, একটা কাজের মেয়ে রেখেছে বাচ্চাকে লালন পালন করার জন্য। বাচ্চা মার মুখের দিকে তাকায় আসলে মা বলে প্লটু, আর বাবাই কয় বানেসা। বাচ্চা ছেলের দুই নাম তো মুখস্থ করে ফেলাইছে, পল্টু বানেসা, পল্টু বানেসা। বানেসা প্লটু অফিসে গিয়েছে চাকরি করতে। বাচ্চা ছেলে তিনতলা রেলিং এর মধ্যে দাঁড়ায় গুনগুন করে জিকির করে, পল্টু বানেসা, পল্টু বানেসা। প্লটু আগে এসেছে, বাচ্চা রেলিংয়ের সঙ্গে ঠেস লাগায় আছে। কি হয়েছে? বলে যে গুনগুন করে বাচ্চা কথা বলতেছে। প্লটু কানের গোড়ার মধ্যে মুখ লাগাইছে, মুখ লাগায়া শুনতে পায় পোলায় কয় পল্টু বানেসা, পল্টু বানেসা। এবার প্লটু তার বেগমকে ডাক দিয়ে বলে, বেগম আয় তাড়াতাড়ি এদিকে আয়, কি হয়েছে? কয় পোলা দেখ কি কয়। বেগম কানের মধ্যে মুখের মধ্যে কান লাগায় দেখে সর্বনাশ। পোলায় কয় পল্টু বানেসা। এবার স্বামী কয়, বেগম আমার পোলায় তো আমারে বাপ বলবে না, আর তোমাকে মা বলবে না। আজকে থেকে একটা কাজ করো, তুমি আমারে বলো বাবা, আমি তোমারে বলবো মা। নাউজুবিল্লাহ। আবার ভাইরা, ইসলাম কত শান্তির ধর্ম। ইসলাম বলেছে, রহমাতুল্লিল আলামিন বলেছে, তোমরা তোমাদের বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের নাম ইসলামী নাম রাখবে, ভালো ভালো নাম রাখবে, খারাপ নাম রাখবে না। একটুখানি জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসা আছে। হুজুরের দরবারে একজন সাহাবী এসে কাঁদতেছে। সাহাবীর নাম হলো দাহিয়াতুল কালবি। হুজুর কয়, ও দাহিয়াতুল কালবি, তুমি কেন কান্দো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাপ কি মাফ হয়েছে নাকি? হুজুর বলছেন, দাহিয়াতুল কালবি, তুমি যখন পড়ে ফেলেছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালমা যখন পড়েছো, রব্বুল আলামিন তোমার সব গুনাহ আপন কুদরতে মাফ করে দিয়েছেন। লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পাপ মাফ হয় নাই। হুজুর বললেন, এমন কি পাপ তুমি করেছো যা কলমার বিনিময়ে মাফ হয় নাই। দেহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ইসলাম কবুল করি নাই, সত্য মিথ্যার পার্থক্য যখন আমি করতে পারতাম না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবির গর্ভে তখন বাচ্চা ছিল। আমি আমার বেগমকে বললাম, শোনো বেগম, তোমার গর্ভে যে সন্তান আছে, যদি ছেলে হয় তাহলে রেখে দিবে, মেয়ে হলে পরে হত্যা করে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, এইভাবে করে আমি অনেক মেয়ে হত্যা করেছি। আমার বেগমকে এই কথা বলে আমি সফর দেশে চলে গেলাম। সফর থেকে যখন ফিরে আসলাম, আমার বেগম একটি বাচ্চা, ফুটফুটে বাচ্চা মেয়েকে দেখায় দিল, ওই তোমার বাবা, তোমার বাবার কাছে যাও। মেয়েটা দৌড়ায় আমার কাছে আসলো, আমাকে বাবা বাবা বলে ডাকতে লাগলো। আমি বললাম, বিবি রে, এই বাচ্চা কার? ও স্বামী, এটা তো আপনারই বাচ্চা। আমার বাচ্চা? বলে হ্যাঁ। আমি কি তোমাকে বলি নাই এই বাচ্চাকে জীবন্ত কবর দেওয়ার জন্য? এত সুন্দর বাচ্চা, নাম রাখা হয়েছে জামিলা। জামিলাতুন শব্দের অর্থ অনেক সুন্দর, খুব সুন্দর। আমার ভাইরা, এই সুন্দরী বাচ্চাটা দেহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বেগমকে বললাম, শোনো বিবি, বাচ্চাকে মারব না, তুমি সাজায় গোজায় দাও। হুজুর, আমার বেগমকে আমি বুঝতে দেই নাই, সাজায় গোজায় যখন দিল আমার বিবি, আমি একটা ব্যাগের মধ্যে সাঁতল লইলাম আর কিছু রশি লইলাম, মেয়েটাকে নিয়ে চললাম। মেয়ে কয়, বাবা গো, আমাকে কোথায় নিয়ে যান? কয়, আমি তোমাকে নিয়ে যাচ্ছি তোমার নানার বাড়িতে বেড়াতে নিয়ে যাব। মেয়ে বলে, বাবা গো, আমি তো আমার মার সঙ্গে অনেকবার গিয়েছিলাম আমার নানার বাড়িতে বেড়াতে, এটা তো নানার বাড়ির রাস্তা না, আপনি কোথায় আমাকে নিয়ে যান? ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েকে আমি বসতে দেই নাই। নবীজি গো, আমি আমার মেয়েকে পাহাড়ে নিয়ে একটা পাথরের উপরে বসায়া দিয়া আমি মাটি গর্ত শুরু করে দিলাম। মাটি যখন গর্ত করলাম, আমার মুখের মধ্যে, দাড়ির মধ্যে মাটি যখন লাগলো, আমার বাচ্চা মেয়েটা হাত দিয়া আমার দাড়ির আর মুখের মাটিগুলো ফালায় দেয় আর বলে, বাবা গো, এত কষ্ট কেন তুমি করতেছো গো বাবা? ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে তো জানে না এই গর্ত খোসা হয়ে গেলে পরে আমাকে এই মেয়েরকে আমি গর্তের মধ্যে ফেলে দিয়া মেরে ফেলবো। ইয়া রাসূলুল্লাহ, গর্ত যখন খোসা হয়ে গেল তখন আমার মেয়েকে আমি হাতে পায়ে বাঁধতে লাগলাম। মেয়ে বলে, বাবা বাবা, আমাকে কেন বাঁধো? আমি কি অন্যায় করেছি? আমাকে মেরো না, আমি ভিক্ষা করে খাবো, দেশান্তরী হয়ে যাব। বাপ বলে আমি তোমাকে হেয় প্রতিপন্ন করব না, আমি ভিক্ষা করে খাইব, ও বাবা তুমি আমারে মাইরো না। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের কান্না আমার অন্তরে মায়ার সৃষ্টি করতে পারলো না, আমার মেয়ের কান্না আমার অন্তরে ভালোবাসা সৃষ্টি করতে পারলো না। আমার মেয়েকে হাতে পায়ে বেঁধে ধাক্কা দিয়ে আমি তাকে ফালাই দিলাম গর্তের মধ্যে। গর্তে পড়ে মেয়ে কান্দে, আব্বা আমার মাইরো না, আমি ভিক্ষা করে খাইব, দেশান্তরী হয়ে যাব, বাপ বলে তোমাকে হেয় প্রতিপন্ন করব না। ইয়া রাসূলুল্লাহ, তখন আমার মায়া লাগলো না। হুজুর, আমি একটা বড় পাথর হাতে নিয়ে আমার মেয়ের বুকের মধ্যে আমি পাথরটা জোরে মারলাম। পাথর লাগার সঙ্গে সঙ্গে আমার মেয়ের বুকটা ফেটে গেল, ফিনকি দিয়ে রক্ত উঠল, বের হয়ে গেল। মেয়ে বলে, আব্বা আব্বা গো, আমার মাইরো না, আমি ভিক্ষা করে খাইবো, আমি দেশান্তর হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন একা একা যাই, হাঁটতে থাকি, তখন আমার মেয়ে যেন আমারে বলতে থাকে, আব্বা আমারে মাইরো না, আমি দেশান্তরী হয়ে যাব, আমি বাপ বলে তোমাকে হেয় প্রতিপন্ন করব, আমি ভিক্ষা করে খাইবো, আমারে মাইরো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে অন্যায়টা করেছি, নাসাই শরীফের হাদিসের মধ্যে এসেছে, পাশাপাশি তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে। নবীজি তখন গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে, গাল মুবারক বেয়ে, দাড়ি মুবারক বেয়ে বেয়ে পানি মাটির মধ্যে পড়তেছে। নবী বলে, ও সাহাবী, মানুষ কি পারে রে এত বড় অন্যায় করতে? এ সাহাবী, তুমি যখন এত বড় পাপটা করেছো ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে, আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম কবুল করার কারণে এত বড় পাপ পর্যন্ত আল্লাহ তোমার মাফ করে দিয়েছে।
আজকে আমি আলোচনার বাড়াইতে চাই না, এখানে শেষ করে দিচ্ছি। বন্ধুগণ, আলোচনার শেষে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম মাওলানা আলমগীর হুসাইন বিপ্লবী। আমার গ্রামের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো 0171075402। আমি আবারও বলছি, 0171075402। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মোবাইল আমার হাতেই থাকে, যখনই দরকার আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে দ্বীনের কথা, কোরআনের কথা আমি বলবো ইনশাআল্লাহুল আজিজ। আজকে আর নয়, এখানে আমরা শেষ করব।